ক, কতে কচ্ছপ, কচ্ছপ খুব ধীরে চলে। খ, খতে খরগোশ, খরগোশ ছানা খেলে বেড়ায়। গ, গতে গরু, গরু হলো গৃহপালিত পশু। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বুঝি। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে বেড়ায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় আসছে আকাশ ভেঙে। ইয়, ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি ডাকছে গাছে। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে খোকা। ড, ডতে ডালিম, ডালিম খেলে রক্ত হয়। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে বনে। ত, ততে তরমুজ, তরমুজের ভেতরে লাল হয়। থ, থতে থালা, থালা ভরা মিঠাই আছে।